শিলার বিচার চাই।
শিলার বিচার চাই।
Hello everyone, you are watching Aparadh Kantho. I am news presenter Samia Sarkar. Thank you.
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So আমি এই পর্যায়ে আছি নরসিংদী পৌরসভার বয়াকুরে। আপনারা দেখছেন একটা সংখ্যালঘু হিন্দু পরিবারের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন। রাঙ্গামাটি এলাকার বিল্লালের মেয়ে শিলা বেগম পূর্ব শত্রুতার জের ধরে আমার সামনে যে দাঁড়িয়ে আছে অপু, তাকে কুপিয়ে পিটিয়ে রক্তাক্ত জখম করেন। আপনারা দেখুন আঘাতের চিহ্ন, আঘাতের চিহ্ন, কূপের চিহ্ন পিঠে, ঘাড়ে। বর্তমানে সে মৃত্যুর সান্দে পাঞ্জা লড়ছেন। একটু হিন্দু পরিবার হওয়ায় তারা কোথাও বিচার পাচ্ছে না। নরসিংদী মডেল থানায় মামলা দিয়েছিল, কিন্তু মামলা নেয়নি। বর্তমানে আদালতে মামলা করেছেন, মামলা করেও নিরাপত্তাহীনতা ভুগছে। শিলু ও তার সাঙ্গপাঙ্গরা তাকে মামলা উঠানোর জন্য প্রতিনিয়ত হুমকি দামকি দিচ্ছে। বর্তমানে এই পরিবারটি নিরাপত্তাহীনতা ভুগছে। কে দেবে তাদের নিরাপত্তা? কে দেবে হিন্দু সম্প্রদায়ের শান্তি? কে নিয়ে আসবে শান্তির বাণী? আমরা তার বিচার চাই। প্রকৃত দোষী অপরাধীদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসনের আশু দৃষ্টি আকর্ষণ করছি। আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা সংখ্যালঘু হিন্দু পরিবার, বয়া করে দীর্ঘদিন যাবে বসবাস করছে। কি অপরাধ ছিল তাদের? কেন তাদেরকে পিটিয়ে রক্তাক্ত জখম করলো সেই শিলু গং, এবং কেন তাদের বাড়িঘর ভাঙচুর করলো, লুটপাট করলো, নির্যাতন করলো? আমরা প্রশাসনের ঊর্ধ্বতন দৃষ্টি আকর্ষণ করছি। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, বয়াকুর, নরসিংদী।
রক্তাক্ত জখম করে। আমি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আদালতে মামলা করছি।
তারপর আমি থানায় গিয়েছিলাম। থানায় যাওয়ার পরে আমার মামলা নেয় না, সাধারণ একটা অভিযোগ নেয়। তারপরে আমি থানায় থেকে আইসা কুড়ে যাই, কুড়ে গিয়ে একটা মামলা করি।
দেখেন আপনার কি কি সমস্যা।
এই যে মামলা করি, মামলা মামলা এই যে মামলা করি, তখন জজ দেখা তখন বলতেছে যে এফআইআর, তাদের বিরুদ্ধে এফআইআর নেওয়ার চিন্তা ভাবনা করছে।
এফআইআর নিচ্ছে, আরে হেমনে দূর যাবে, একবার গেছি এটা হইব। দেখেন আচ্ছা বলেন তো বৌদি কি হইছে?
শিলা আক্তার নিয়ে আমার স্বামীর প্রতি বদনজর দিছে, ঠিক আছে? দেওয়ার পরে মেয়ের দুশ্চরিত্র, তো এরকম করার পরে আস্তে আস্তে ওনার সাথে সম্পর্ক বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এক পর্যায়ে অশান্তির কারণে ওদের মধ্যে তালাক হয়। সামাজিকভাবে 1,20,000 জরিমানা নিয়ে তালাক হয়। তালাক হওয়ার পরেও ওই মেয়ে অনেক মানে রাস্তাঘাটে অনেক বিরক্ত করে। তো ওদিন আমার ছেলের বার্থডে ছিল, বার্থডের মধ্যে এসে আমার স্বামীরে মানে ভাঙচুর করে মারধর করে আমার স্বামীরে কুপায় হত্যা করার চেষ্টা করছে। আমি আর সুষ্ঠু বিচার চাই শিলা আক্তার নামে।
5 জন পাঁচজন।
কারা কারা আসছিল
শিলা আক্তার, ওর মা সাজেদা বেগম, ওর ভাই সালাউদ্দিন, ওর নানি শুকুরি বেগম আর ওর খালা স্মৃতি আক্তার।
বলেন তো খালা কি হইছে?
আমার নাতির জন্মদিনে অনেক আউসং আমরা করতেছি, এর মধ্যে আয়া জিনিসপত্র ভাঙ্গা আয়া ঘরের মধ্যে কুবাই আমরা কিছুই কইতাম না। অনেক রক্ত বাইসা গেছে গা, চিকরা বাগা কান্দাকাটি, হ্যাঁ এই চিকরা বাকরি কান্দাকাটি।
জামাটা দেখেন তো,
তার মধ্যে আমরা দৌড়াদৌড়ি করে হাসপাতাল লইয়া যাই আমার ছেলেরে হাসপাতালে লইয়া সিলিবিলি কইরা পরে আর কি করুম, চিকরা বাকরা কান্দে হেরা মানে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আর হেরা অনেক হইতে আমার ছেলে একলা চলতে পারে না, কোনো করতে পারে না, হুমকি দেয়, অনেক কিছু মাইরে হুমকি দেয়, গাড়ি ঘোড়া চালাইতে পারে না, যা তা অত্যাচার করে, গিয়ে ঘর দুয়ার বাইসা গেছে গা, রক্ত
আর এটা কি রক্তমাখা জামা?
এই যে রক্ত মাখা জামা কাপড়, ঘর দুয়ার বাইসা গেছে গা।
যেদিন কুবাই আমার ছেলেরে
তার মধ্যে আমার ছেলে অর্ধেক শরীরে রক্ত গেছে গা, মরার অবস্থা, মরার খবর আইছে হাসপাতালে then, সারা দুনিয়া চিকরা বাকরা লেগে গেছে গা। আমার বাড়িতে অত্যাচার করছে, বাড়িতে ভাঙ্গাচা করছে।
আমরা তার বিচার চাই, বিচার চাই।
আমি বিচার চাই। গিয়ে রাঙামাইতার থেনায়া কি কইরা আমার বাড়ির মধ্যে এই কুবাইলো, আমি এটা বিচার চাই।
আমরা একটা সংখ্যালঘু, আমরা হিন্দু সংখ্যালঘু।
আমরা হিন্দু, হিন্দু পায়া এটা করছে, আজকে যে মুসলমান হইতাম।
তো রাত্রে এসে এই আক্রমণ করছে, আমার ছেলেরা মাইরেই ফেলাইছিল।
জিনিসপত্র ভাঙচুর করছে,
আর ঘরের যত জিনিসপত্র আছে সব ভাঙচুর কইরা ওরা লুটপাট কইরা পরে চলে গেছে।
লুটপাট করে।
আমরা কিছুই করতে পারিনি, আমরা তো হিন্দু, এই জন্য আমরা ভয়ে অনেক কিছু অনেক সময় মাইর খেলেও কিছু করতে পারিনি। এরা আবার আমাদের যাওয়ার সময় আমার ওয়াইফরে আমার হুমকি দিয়ে গেছে যে তুই তোর পোলা ছোটো পোলা।
তোকে মাইরা দেবো।